এসএসসি ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে বৃহস্পতিবার। এতে অংশ নিচ্ছেন ১৯ লাখ ২৮ হাজার পরীক্ষার্থী। পরীক্ষা চলার সময় ১৩ই মে পর্যন্ত সব ধরনের কোচিং সেন্টার বন্ধ থাকবে বলে জানিয়েছে শিক্ষা বোর্ড। সেই সঙ্গে প্রশ্নফাঁসের গুজবের বিষয়ে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান শিক্ষা গবেষকদের।
গত ৫ আগস্ট আওয়ামী স্বৈরশাসনের পতনের পর থেকেই নানা বিষয়ে গুজব ছড়িয়ে দেশকে অস্থিতিশীল করার অপচেষ্টা চলছে। বৃহস্পতিবার শুরু হতে যাওয়া এসএসসি ও সমমানের পরীক্ষা নিয়েও প্রশ্ন ফাঁসের গুজব ছড়ানোর আশঙ্কা করছে কর্তৃপক্ষ। এমনকি প্রশ্ন ফাঁসের চেষ্টাও হতে পারে। তাই সরকারকে সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান শিক্ষা গবেষকদের।
৫ই আগস্টের পরবর্তীতে বিভিন্ন ইস্যুতেই তারা জনগণকে উত্তেজিত করার চেষ্টা করছে, পরিস্থিতি ঘোলাটে করার চেষ্টা করছে। তো এই ঘটনা কিন্তু এবারও ওরকম একটা আশঙ্কা থেকেই যায়। শিক্ষার্থীদের জন্য যে পরামর্শ সেটা হলো যে তারা এইসব গুজবে কান না দিয়ে তারা যে প্রস্তুতি নিয়েছে তারা সেটাকে মধ্যে খুবই স্ট্রিক্ট থাকা এবং তারা সুন্দরভাবে পরীক্ষায় অংশগ্রহণ করা। প্রশ্ন আউট হলো কি হলো না এগুলো নিয়ে তাদের চিন্তা করার দরকার নাই। এবং মনে রাখতে হবে যদি যা কিছু হবে এগুলো কিন্তু সবই গুজব।
বাংলা প্রথম পত্র দিয়ে শুরু হচ্ছে এসএসসি পরীক্ষা, চলবে ১৩ মে পর্যন্ত। পরীক্ষা শুরুর ৩০ মিনিট আগে কেন্দ্রে প্রবেশ করতে হবে শিক্ষার্থীদের।
আমাদের সব কিছুই পৌঁছে গেছে। প্রশ্ন কেন্দ্রের কাছাকাছি ট্রেজারিতে, জেলা পর্যায়ে ট্রেজারিতে এবং উপজেলা পর্যায়ে টিএনওর তত্ত্বাবধানে প্রশ্নগুলো আছে।
বোর্ড বলছে, প্রশ্নপত্র ফাঁসের গুজব ঠেকাতে নিয়মিত সামাজিক যোগাযোগ মাধ্যমে নজরদারি চলছে, নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা।
আমরা বলতে চাই যে এগুলো প্রথমত আমরা প্রশ্ন আউট হওয়ার যত পথ আছে এটা আমাদের সেই সকল রন্ধ্রগুলো বন্ধ করা। এবার আমরা বিশেষ সতর্কতায় আমরা মনে করছি, আমরা কনফিডেন্ট যে সেই জায়গাগুলো আর নেই প্রশ্ন আউটের।
পরীক্ষা চলাকালে কেন্দ্রের সামনে অভিভাবকদের ভিড় না করার আহ্বান শিক্ষা বোর্ডের। Nure Alam, Independent News, Dhaka.